আপনাদের সবাইকে আন্তর্জাতিক শিক্ষা দিবসের বিশেষ আলোচনা সভায় আমন্ত্রণ জানাচ্ছি, বিশেষ টক শো। আমরা আজকের এই আলোচনার শিরোনাম ঠিক করেছি, মূল্যবোধ সম্পন্ন প্রজন্ম গড়তে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। কেন মূল্যবোধ সম্পন্ন প্রজন্মের উপরে এত জোর দেওয়া হচ্ছে সেটা একটু পরে আলোচনা করা হবে। আজকে আন্তর্জাতিক শিক্ষা দিবস এবং এই দিবসে একটি বিশেষ স্লোগান আন্তর্জাতিকভাবে নির্ধারণ করা হয়েছে। স্লোগানটা হচ্ছে AI and education preserving human agency in a world of automation. AI ও শিক্ষা, প্রযুক্তির যুগে মানবিক ক্ষমতা রক্ষা। যে মানুষের যে ক্ষমতা এবং সক্ষমতা, এটা কিভাবে রক্ষা করা যাবে, এটা নিয়ে শিক্ষার সঙ্গে এআই এর কি ভূমিকা হবে, এটা নিয়ে এবারে আন্তর্জাতিক শিক্ষা দিবসে বেশি জোর দেওয়া হচ্ছে। তো আমি বলছিলাম যে মূল্যবোধ সম্পন্ন কথাটা কেন বলছি সেটা আপনাদেরকে জানাবো। আজকে আমাদের আলোচনায় অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন তার প্রতিষ্ঠিত দুটি শিক্ষা প্রতিষ্ঠান, দুটি স্কুল খুবই জোর দিয়ে থাকে মানবিক গুণাবলী সম্পন্ন, মূল্যবোধ সম্পন্ন, উচ্চায়িত মূল্যবোধ সম্পন্ন আদর্শ মানুষ গড়ে তোলার জন্য। সেই জন্যেই এই কথাটা আমরা বিষয় হিসেবে নিয়েছি। অতিথি হিসেবে আজকে আছেন দেশের দুটো শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, যেটা আবার ব্রিটিশ কারিকুলামে চলে, উইটন ইন্টারন্যাশনাল স্কুল এবং গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপনা পরিচালক জনাব আবদুল্লাহ্ জামান। আবদুল্লাহ্ জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
তো এই যে এবারের স্লোগানটা, শিক্ষা দিবসের, আন্তর্জাতিক শিক্ষা দিবসের স্লোগানটা AI and education preserving human agency in a world of automation, আপনার কি মনে হয় যে এই স্লোগানটা কেন নির্বাচন করলো, এটা কি এই সময়ে সেটার গুরুত্বটা কি?
শ্রদ্ধেয় আনিস ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আমি আজকের এই আলোচনার থেকেও বেশি উচ্ছ্বসিত ছিলাম যে আনিস ভাইয়ের সাথে আড্ডা দিব, কথা বলবো, আনিস ভাইয়ের কথা শুনবো।
এটা আপনি একটু সুন্দর করে বিনয় করে বলছেন। দর্শকদের একটু জানিয়ে রাখি যে আমি এই দুটো প্রতিষ্ঠান উইটন এবং গাইডেন্স, তাদের একটা শিক্ষকদের সম্মেলনে গিয়েছিলাম।
জি
শিক্ষকদের সঙ্গে আমি কথা বলেছি, কথা বলার সুযোগ হয়েছিল। আমি ওই স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বলে এই অনুষ্ঠানের মান দেখে মুগ্ধ হয়েছিলাম। তো এখন বলেন, আমরা এআই এবং এডুকেশন নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, এবছর ইন্টারন্যাশনাল এডুকেশন ডে এর যে প্রতিপাদ্য বিষয়, এটা এআইকে ডেডিকেট করেছে। ইউনেস্কো থেকে এটা উদযাপন করা হয়, ইউনেস্কোর মহাসচিব, তো উনি এটাকে এআই ডেডিকেটেড করেছে। আসলে এই ইন্টারন্যাশনাল এডুকেশন ডে অবজার্ভ করার একটা উদ্দেশ্যই হলো যে মানুষের মধ্যে শিক্ষার বিষয়ে সচেতনতা তৈরি করা।
হুম
পার্টিকুলারলি এখন এআইকে কেন বেছে নিল? আমরা যেই সময়টা এখন যাচ্ছি is coming to the fourth industrial revolution.
হুম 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 Right,
R fourth industrial revolution is completely based on technology. টেকনোলজির একটা বড় রেভলিউশন হয়ে আসছে এখন, ইমার্জিং রেভলিউশন is AI. যার কারণে এআই দেখেন এখন অলমোস্ট অল the sectors কে দখল করে নিচ্ছে বা অল the সেক্টরসের মধ্যেই তারা যুক্ত হচ্ছে।
ইয়া, হুম হুম
একইভাবে হেলথ সেক্টর থেকে শুরু করে অন্য আদার ইন্ডাস্ট্রিগুলোতে হয়েছে, সেম ওয়েতে এডুকেশন ইন্ডাস্ট্রিতেও এআই এর অ্যাপ্লিকেশন শুরু হয়েছে।
জি,
ফলে আমরা যেই সময়টা এখন যাচ্ছি সেই সময়টাই প্রযুক্তির বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই এবং শিক্ষাকে অ্যাক্সিলারেট করার জন্য, লার্নিংকে অ্যাক্সিলারেট করার জন্য এআই এর যে বেনিফিটগুলো আছে সেই বেনিফিটগুলো স্কুল কারিকুলাম থেকে শুরু করে বা এডুকেশন মাধ্যমে যুক্ত করার জন্য অলরেডি ফার্স্ট ওয়ার্ল্ড যেটা আমরা বলি বা উন্নত বিশ্ব, তারা অলরেডি সেটাকে ইমপ্লিমেন্ট করছে।
হুম হুম
আপনি হয়তোবা জানবেন যে সিঙ্গাপুর অলরেডি স্মার্ট প্রজেক্ট নামে তারা 2030 সালের মধ্যে একটা প্রজেক্ট নিয়েছে, যেটার মধ্যে তারা কমপ্লিটলি স্পেশাল নিডস এডুকেশনটাকে এআই ভিত্তিক করবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক।
হুম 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 হুম
অ্যাট the same time তারা এই 2030 সালের মধ্যেই কারিকুলামের মধ্যে এআইকে অ্যাডাপশন হিসেবে বা ইন্টিগ্রেট করার জন্য বা ইনকর্পোরেট করার জন্য দে are working, and তাদের টিচার ট্রেনিং শুরু হবে 2026 সাল থেকে। উরুগুয়েতে অলরেডি স্কুল লেভেলে তারা এটা শুরু করেছে। পৃথিবীর 8টা দেশ, ইউএসএ, ইউকে, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, এই সিঙ্গাপুর, জাপান সহ 8টি দেশ অলরেডি এআইকে এডুকেশনের সাথে ইনকর্পোরেট করার কার্যক্রম হাতে নিয়েছে।
সেটা তো নিতেই হবে।
সো ফার্স্ট ওয়ার্ল্ড is, হ্যাঁ, yes, first world is moving.
হ্যাঁ, মানে আমি দেখি আবদুল্লাহ্ জামান ভাই তিনটা জিনিস।
জি
একটা হচ্ছে যে এআইকে আমরা আমাদের শিক্ষা ক্ষেত্রে ব্যবহার করব, শিক্ষা দানে ব্যবহার করব, এটা শিক্ষকদেরও সহায়ক হবে, শিক্ষার্থীদেরও সহায়ক হবে।
জি জি, কারেক্ট কারেক্ট কারেক্ট,
উল্টো দিকে শিক্ষার্থীদেরকেও এআই এর যে স্মার্টনেসটা আছে, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা যেন আমাকে পরিচালিত না করে, আমি যেন কৃত্রিম বুদ্ধিমত্তাকে পরিচালনা করতে পারি, সেরকম স্মার্ট তো আমাদের শিক্ষার্থীদের আমাদেরকে করতে হবে।
জি, তাকে পরিচালিত করতে পারে। করতে হবে।
কিন্তু 3 নম্বর যেটা এই এবারের স্লোগানের ভিতরে আছে, যে আমাদের যে মানবিক যে সক্ষমতা আছে এটাও রক্ষা করতে হবে, মানে এআই এর হাতে যেন আমরা বন্দী হয়ে না যাই, সেই শিক্ষাটাও তো আপনার শিক্ষার্থীদেরকে আপনাদেরকে দিতে হবে।
রক্ষা করতে হবে। না যাই। দিতে হবে, দিতে হবে, কারেক্ট। এখানে দিতে হবে কেন আমি বলি যে এটা এই জন্য করা হয়েছে, আমরা যাতে এটা মনে না করি যে AI is replacing the teachers.
তাই, হ্যাঁ, Right.
এটা থেকে হিউম্যান যে ক্যারেক্টারিস্টিক আছে, আমি আপনাকে বলি যে আমরা যদি মনে করি যে, কারণ এআই দিয়ে এখন এআই দিয়ে যে সমস্ত শিক্ষা হচ্ছে, আসলে অনেক ক্ষেত্রেই যে টিচারের যে অভাবটা, সেই অভাবটা শিক্ষার্থীরা পূরণ করতে পারছে। অ্যাডাপটিভ লার্নিং বলেন, ইন্টেলেকচুয়াল আপনার বা ইন্টেলিজেন্ট টিউটরিং সিস্টেম বলেন অথবা চ্যাটবট বলেন, এগুলো কিন্তু মানে কমপ্লিটলি টিচারদের যে হেল্পটা, অ্যাসিস্ট্যান্সটা, এটাই দিচ্ছে, প্রোভাইড করছে। ফলে একটা আইডিয়া জেনারেট হচ্ছে, তাহলে এআই কি টিচারকে রিপ্লেস করছে কিনা, বা টিচারের কাজটা কি আমি এআই থেকে পাচ্ছি, so why should I go for teachers or why should I go to school or college, university? এই সচেতনতাটা তৈরি করার জন্য ইউনেস্কো এই জিনিসটা বোঝাতে চাচ্ছে যে এআইকে আমাদেরকে একটা টুল হিসেবে জানতে হবে এবং টিচিং অ্যাসিস্ট্যান্ট টুল হিসেবে জানতে হবে। এবং আপনি যদি সংজ্ঞা থেকে দেখেন, 1956 এ একজন আমেরিকান শিক্ষাবিদ, তার নাম আপনি জানেন, বেঞ্জামিন ব্লম, তিনি একটা লার্নিং থিওরি ডেভেলপ করেছেন 1956-এ। তার থিওরিটা হচ্ছে ব্লমস ট্যাক্সোনমি নামে পরিচিত। এবং এই ব্লমস ট্যাক্সোনমির উপর ভিত্তি করে আধুনিক যত লার্নিং আছে, পুরো আধুনিক লার্নিংয়ের সকল মেথোডোলজিগুলো এই ব্লমস ট্যাক্সোনমির উপর ভিত্তি করে। তো ব্লমস তার ট্যাক্সোনমিতে তিনটা ডোমেনের কথা উল্লেখ করেছেন। লার্নিং প্রসেসটা জড়িত তিনটা ডোমেনের মধ্যে একটা হচ্ছে কগনিটিভ ডোমেন উনি বলেছেন, আরেকটি বলেছেন যে অ্যাফেক্টিভ ডোমেন, আরেকটা হচ্ছে সাইকোমোটর। তো কগনিটিভ হচ্ছে নলেজ ট্রান্সফার, এটা এআই দ্বারা হচ্ছে। এফেক্টিভ হচ্ছে যে আপনার মূলত সাইকোলজিক্যাল বা মেন্টাল গ্রোথ, যেটা এআই এর মধ্যে মিসিং। কারণ একটা স্টুডেন্টের ফর এক্সাম্পল এখন আপনার তার সাইকোলজিক্যাল একটা সাপোর্ট দরকার, এআই তো আর সেটা দিতে পারছে না।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
ভালোবাসা, অ্যাফেকশন।
আমি না জিনিসটাকে আরো বাংলা পদ্ধতিতে বলি।
জি।
যেহেতু আমি এখন আমার মোবাইলে আমার এআই যেসব অ্যাপ নামানো আছে তাদেরকে বললে সে আমাকে অনেক কিছু বলে। ধরা যাক যদি আমি একটা মনের মানসিক সমস্যার এআই নামিয়ে রাখি অ্যাপ, ওকে যদি বলি আজকে আমার মন খারাপ এই এই হয়েছে, সে একটা পরামর্শ দেয়। তেমনিভাবে আমি যদি বলি যে আমি এখন বাংলাদেশের এই যে ক্লাইমেট চেঞ্জের ফল হচ্ছে বা ঢাকার আকাশ দূষিত হয়ে গেছে, বাতাস দূষিত হয়েছে, ওইটা নিয়েও সে কথা বলতে পারে। আবার আমি যদি তাকে বলি আসো আমরা ইংলিশ কথা বলা শিখি, ইংলিশ শিখি, সেটাও সে আমাকে হেল্প করতে পারে। তাহলে আমার মোবাইলটাই আমার টিচার হয়ে যাচ্ছে। কিংবা বড় একটা পর্দায় একটা যদি শিক্ষক থাকে, ওইখানে 10 জন বা 20 জন শিক্ষার্থী যদি থাকে, এই 20 জন শিক্ষার্থী আলাদা আলাদা প্রশ্নের জবাব কিন্তু ওই পর্দা থেকে এআই দিতে পারবে।
কিন্তু আপনি যে প্রশ্নটা একটু আগে বললেন, প্রসঙ্গটা তুললেন যে ভালোবাসা, এটা যদি এরকম হয় তাহলে তো ওই বাচ্চাকে স্কুলেও আসতে হবে না।
আসতে হবে না, রাইট,
কিন্তু আমরা তো চাই আমরা সামাজিক মানুষ হই, ওরা পরস্পরের সঙ্গে মিশুক, শিক্ষক একটা মানুষ, তার সঙ্গেও তার একটা ইন্টারাকশন হোক।
কারেক্ট, জি, ইন্টারাকশন হবে, সোশিয়ালাইজেশন হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার স্কুলে যে আপনি মূল্যবোধকে খুব গুরুত্ব দেন, এই বিষয়ে একটু বলবেন?
জি, মূল্যবোধটাকে আমরা ঠিক একইভাবে আসলে আমরা যখন প্রথম উইটন ইন্টারন্যাশনাল স্কুল শুরু করি, তো আমাদের চিন্তাটা ছিল যে ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাকে পড়াবো। ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে সাধারণত প্যারেন্টসদের মধ্যে অনেক সময় একটা মিসকনসেপশন, যদিও সেটা অনেক ক্ষেত্রে, যে ছেলেমেয়েরা ওয়েস্টার্ন কালচারে, হ্যাঁ একটা পারসেপশন আছে যে ওয়েস্টার্ন কালচারের দ্বারা প্রভাবিত হয়, দেশীয় কালচার কৃষ্টি তারা ভুলে যায়, ধর্মীয় রীতিনীতি থেকে অনেক দূরে চলে যায়।
হ্যাঁ, পারসেপশন আর কি।
তো আমরা দেখেন, আমরা যখন পড়াশোনা করেছি, আমরা ছোট সময় মক্তবে গিয়ে পড়াশোনা করলাম, একটা ধর্মীয় যে ফান্ডামেন্টাল শিক্ষাটা দরকার ছিল, কোরআন শেখা, কিছু দোয়া, নামাজ এগুলো শেখা, আমরা সেটা মক্তব থেকে শিখেছি, করে তারপর স্কুলে গিয়েছি, স্কুল থেকে পড়াশোনা শেষ করে কলেজ ইউনিভার্সিটিতে এসেছি। বাট এই যে ছোট সময় যে ধর্মীয় যে শিক্ষাটা আমরা পেয়েছিলাম এজ এ মুসলিম হিসেবে যতটুকু দরকার, সেই শিক্ষাটাই কিন্তু পরবর্তী জীবনে আমার কাজে লেগেছে এবং আমি আমার ধর্মকর্ম যেটা চালাতে হচ্ছে সেটা দিয়ে আমি চালাচ্ছি। আনফর্চুনেটলি আমাদের যে আরবান লাইফে এখন এখানে শহরের জীবনে এই সুযোগটা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা দিতে পারছি না। ফলে যারা স্কুলে পাঠাচ্ছে ছেলে মেয়েদেরকে, হয় একটা ইসলামিক এডুকেশন দিতে হলে বাসায় একজন হুজুর রাখতে হয়, না হয় মানে বাইরে পাঠানোর তো কোনো সুযোগই নেই,
তাহলে বাবা মাকে শেখাতে হবে।
বাবা মাকে শেখাতে হয়। এই জায়গাটা যাতে, এই গ্যাপটা যাতে পূরণ করা যায়, আমরা তখন স্কুলের পাশাপাশি একটা অপশনাল একটা সুযোগ রাখলাম যে সকালে যারা ধর্মীয় শিক্ষাটা নিতে চায় তাদেরকে সেই ধর্মীয় শিক্ষাটা আমরা ফ্রি অফ কস্টে এটা দিই। তো ফলে আমরা এটা দিতে গিয়ে দেখলাম যে সকালে কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করলাম। তো কোরআন শিখছে, এরপরে সে অ্যাজ ইউজুয়াল আমাদের ক্যামব্রিজ কারিকুলামের মধ্য দিয়ে তারা রেগুলার রেগুলার একটা স্কুলিংয়ের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, এটা আর একটা প্রশ্ন। আপনি তো ব্রিটিশ কারিকুলামের মধ্যে গেলেন, ক্যামব্রিজ, এটার কারণটা কি এবং এটার স্পেশালিটিটা কি?
জি জি, ব্রিটিশ কারিকুলামে যাওয়ার একটা স্পেশালিটি হলো যে আপনার দেখেন ব্রিটিশ কারিকুলামটা এত চমৎকারভাবে ডিজাইন করা, যে কোনো জাতি যে কোনো গোষ্ঠী তার প্রয়োজন অনুযায়ী সে তার পাঠ্যক্রম সাজাতে পারে। যেমন আমরা জেনারেল যে এডুকেশনটা আছে, জেনারেল সব সাবজেক্টে অন্যান্য ইংলিশ মিডিয়াম স্কুলে যে সাবজেক্ট পড়ানো হয় আমরা সব সাবজেক্ট দিয়েছি। তো অতিরিক্ত সাবজেক্ট হিসেবে যেমন অনেক স্কুল দিচ্ছে হচ্ছে আপনার ফ্রেঞ্চ, আমরা ফ্রেঞ্চ না দিয়েছি অ্যারাবিক। অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ দেওয়ার ফলে আমার সুবিধা দুটো হলো যে কোনো স্টুডেন্ট যখন আপনার ইউরোপে যাচ্ছে, পড়াশোনা এ লেভেল শেষ করে ইউরোপে যাচ্ছে, তখন ইউরোপে যে ছেলেটা ইংলিশ এর পাশাপাশি একটা এডিশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে অ্যারাবিক জানে, তার জব মার্কেটের অপরচুনিটি বেশি হয়।
হুম হুম যে কোনো একটা দ্বিতীয় বা তৃতীয় ভাষা শেখা সবসময়ই ভালো।
ভালো।
আর আরবি তো একটা বিশাল অংশ আরব দেশগুলো,
এর ধর্মীয় একটা স্পিরিচুয়াল একটা ইম্পর্টেন্স আছে যে মুসলিম হিসেবে সে
আর বাস্তবতাও আছে, কারণ অনেক মানুষ পুরো আরব জগৎ তো আরবিতে কথা বলে, তারা দেশে বিদেশে ছড়িয়ে আছে।
কথা বলে, ছড়িয়ে আছে
আবার আমাদের বহু মানুষ দুবাইয়ে হোক, মিডল ইস্টে হোক, কাজের সন্ধানে জানো তো, ভালো কাজের জন্যও যান, ব্যবসা বাণিজ্যের জন্য।
মিডল ইস্টে, প্লাস ব্যবসা বাণিজ্যের ইন্টারাকশনের জন্য ল্যাঙ্গুয়েজ স্কিল তো ডেফিনেটলি দরকার। তো আমাদের দুটো পারপাসই সার্ভ হচ্ছে, রিলিজিয়াস পারপাস এবং হ্যাঁ জাগতিক।
হ্যাঁ, একটা ধর্মীয়, হ্যাঁ।
এবং এর পাশাপাশি আমরা যেমন ইসলামিক স্টাডিজ নামে একটা সাবজেক্ট আছে ক্যামব্রিজেই, এই সাবজেক্ট আমরা এখানে ইন্ট্রোডিউস করেছি। ফলে যেটা হলো, মক্তবে যে শিক্ষাটা আমরা পেয়েছি, এই শিক্ষাটা আমাদের ছেলেমেয়েরা ক্যামব্রিজ কারিকুলামের মধ্য দিয়েই, ক্যামব্রিজের ডিজাইন করা কারিকুলামে তারা পেয়ে যাচ্ছে।
বাহ! এখন আপনার প্রতিষ্ঠান কতখানি প্রযুক্তি বান্ধব, টেকনোলজিকে আপনারা কিভাবে ব্যবহার করেন?
আমরা টেকনোলজিকে তো অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই, বরং এর যে বেনিফিট আছে সেগুলোকে আমরা নেওয়ার চেষ্টা করছি। যেমন আমরা school administration, we are adopting the technology. তারপরে লার্নিং প্রসেসের মধ্যে যে টেকনোলজির যে ব্যবহারটা করা যায় সেটাকে আমরা নিয়েছি, স্কুল ম্যানেজমেন্ট সেটার মধ্যে নিয়েছি। বাট এখন যেটা আমরা করছি যে মাল্টিমিডিয়া ড্রাইভেন লেসন ডিস্ট্রিবিউশন, এটা নিয়ে আমরা ইন্ট্রোডিউস করছি পার্শিয়ালি।
হুম হুম হুম।
এটা হয়তো ফুললি আমরা এই ডিজিটালাইজেশনে যাচ্ছি আর কি।
আপনার প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে, টিচারদেরকে, তাদেরকে তো ট্রেনিং দিতে হবে, কারণ প্রযুক্তি খুব দ্রুত তো পাল্টে যাচ্ছে।
জি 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 আমরা সেটা করি। যেমন আমাদের একজন টিচার বছরে 45 ডেজ কম্পালসারি তারা ট্রেনিংয়ের মধ্যে যায়। এই ট্রেনিংটা হচ্ছে আপনার একাডেমিক ট্রেনিং, সাবজেক্ট ওরিয়েন্টেড, এবং তার যে স্কিলটা, টেকনোলজিক্যাল যে স্কিল বা IT skill দরকার, সেই IT skill
হ্যাঁ, সেটা আমি ভাবছি যে ধরা যাক একজন অঙ্কের শিক্ষক বা একজন সোশ্যোলজি শিক্ষক, তাকে শুধু তার সাবজেক্টেই যে লেটেস্ট জ্ঞানটা ধারণ করতে হবে তা নয়, পাশাপাশি তাকে আইটির বিষয়ে মানে সারা পৃথিবীর সাথে তো যুক্ত থাকতে হবে।
যুক্ত থাকতে হবে, কারেক্ট।
তো সেইটা আপনি
হ্যাঁ, সেটা আমরা এই যে বছরে যে একজন টিচার 45 ডেজ ট্রেনিং পায়, এই ট্রেনিংগুলোর মধ্যে, ওটার মধ্যেই আমরা subject knowledge, subject training, classroom management skill এবং IT skill, এই তিনটাকে মার্জ করে আমরা সেই ট্রেনিংটা করে যাচ্ছি।
ওটার মধ্যে এটা তো আপনি তো রাজধানীতে বসে আপনার শিক্ষার্থীদের জন্য আশা করি একটা মানসম্পন্ন শিক্ষা দিচ্ছেন, কিন্তু বাংলাদেশের এই যে কোটি কোটি শিক্ষার্থী সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, এদের শিক্ষার মান নিয়ে আপনার দুর্ভাবনা হয় না?
জি জি সেটা হয়। দেখেন, আমরা যদি ফ্র্যাঙ্কলি স্পিকিং যে আমাদের দেশে আমরা এখন পর্যন্ত একটা কারিকুলামকে সেট করতে পারলাম না। দেখেন, 96-এ কারিকুলাম চেঞ্জ হলো, সেই কারিকুলাম 2010-এ আবার মডিফিকেশান হয়ে আগেরটা বাতিল হলো, 2021 সালে আবার নতুন করে কারিকুলাম হলো, সেটা এখন বাতিল হলো। That means আপনি একটা জিনিস শুরু করে দিলেন, কিন্তু সেই জিনিসটা কি ইফেক্টিভ হবে কিনা কোনো রিসার্চ নেই, কোনো এক্সপেরিমেন্ট নেই, অ্যাব্রাপ্টলি আপনি ইমপ্লিমেন্টেশনে চলে গেলেন। ফলে যেটা হলো, আপনি 2 বছর বা 5 বছর চালিয়ে দেখলেন যে এটা ইফেক্টিভ হলো না। তা আমরা তো এক্সপেরিমেন্টের মধ্য দিয়েই হোল নেশনকে এক্সপেরিমেন্ট করে আমরা চারবার বাতিল হলাম। এখন পর্যন্ত আমরা একটা সাস্টেনেবল কারিকুলামকে ডেভেলপ করতে পারলাম না। That's obviously আমাদের জন্য একটা দুঃখজনক ব্যাপার এবং এটা স্ট্রাগলিং ম্যাটার। সো এই আমাদের যারা নীতি নির্ধারক আছে, আপনার মাধ্যমে আমি আহ্বান করব যে এই জায়গায় ফোকাস করা।
আমিও এটা বলতে চাই, আমার পিতা, আমার আব্বা পিটিআই এর সুপারিনটেন্ডেন্ট ছিলেন, মনোবিজ্ঞান পড়াতেন, শিশু মনোবিজ্ঞান।
জি জি
তো আমি যেহেতু ওই ক্যাম্পাসেই বড় হয়েছি, হোস্টেলে থাকতাম, মানে আব্বার সঙ্গে কোয়ার্টারে থাকতাম, আমি দেখেছি যে শিক্ষা ব্যাপারটা কত একটা বিশেষায়িত ব্যাপার।
জি
এটা হঠাৎ করে আমি কবিতা লিখি, আমি একটা পাঠ্যপুস্তক লিখে ফেলবো এরকম না।
জি না,
আমি দেখেছি যে ক্লাস ওয়ানের জন্যে কত শব্দ, কোন কোন শব্দ, ক্লাস টুতে আবার কি কি যুক্ত হবে, এটা প্রত্যেকটার একটা বৈজ্ঞানিক হ্যাঁ মেথোডোলজি আছে।
মেথোডোলজি আছে। জি,
এইটা অন্তত আমি জানি। এই জন্য আমি কিন্তু কখনো পাঠ্যপুস্তকের আশেপাশ দিয়ে যাই না, কারণ আমি জানি আমি এটার দ্বারা ট্রেন্ড না।
আচ্ছা আচ্ছা,
তো বাংলাদেশে কারো খেয়াল হলো আর অমনি পাঠ্যপুস্তকে হাত দেওয়া, কারিকুলাম বদলে ফেলা, তারপরে সেটা আপনি বলছেন সমস্ত শিক্ষার্থীদেরকে একযোগে এই পরীক্ষা নিরীক্ষার মধ্যে ফেলে দেওয়া, এটা উচিত হচ্ছে কি না আদৌ?
ফেলে দিল। জি জি
এবং কত অনেক বছরের আপনি ইতিহাস বললেন, যেটা বললেন খুবই আমি দুঃখজনক, এটা বলতে হবে।
জি। এবং সারপ্রাইজিং ব্যাপার হলো, আপনি আরো আশ্চর্য হবেন যে এই কারিকুলাম ডেভেলপমেন্ট কমিটিতে যারা থাকেন তারা পদাধিকার বলে হয়তো কোনো ব্যুরোক্রেটস থাকেন, একজন সচিব থাকেন, এডিশনাল সেক্রেটারি থাকেন, বিশেষজ্ঞ না।
জি এই বিষয়ে তো তারা বিশেষজ্ঞ না।
এবং বিশেষজ্ঞ হিসেবে যাদেরকে রাখা হয়, যেমন স্কুল কারিকুলামে যাদেরকে রেখেছে, আমি দেখলাম যে ইউনিভার্সিটি টিচার, তাদের থিওরিটিক্যাল নলেজ আছে, but they don't have the practical knowledge. আমাদের কমিটি হওয়া দরকার ছিল সেই ধরনের,
অবশ্যই শিশুদের সঙ্গে মিশে ক্লাসে ক্লাসে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে না হলে এগুলি হবে না, তো সমন্বয় হতে হবে।
দুটো সমন্বয় হলে তখন হতো আর কি।
হ্যাঁ, এবং এগুলি পাইলট করতে হবে, দেখতে হবে কি ফল দাঁড়ায়।
সো
আমাদের স্কুলগুলি, আমাদের প্রাইমারি স্কুল ধরা যাক কুড়িগ্রামের চরে, সুন্দরবনের পাশে বা পার্বত্য চট্টগ্রামে, ওই স্কুলগুলি এই কারিকুলাম চালাতে পারবে কিনা, এটাও তো শিক্ষকরা প্রস্তুত কিনা, স্কুল প্রস্তুত কিনা, টেকনোলজি আছে কিনা, লজিস্টিক্স আছে কিনা, সবই তো দেখতে হবে।
কিনা কারেক্ট আছে কিনা সব কিছু দেখতে হবে। এই জন্য তো এই যে রিসার্চ কন্ডাক্ট করার কথা, আমরা আগের কারিকুলামে দেখলাম বললো যে
কিন্তু অনেক আমার ধারণা বিদেশি সাহায্য, অর্থ এগুলি এসছে, নিশ্চয়ই অনেক কিছু হয়েছিল, কিন্তু এত বদল হলে কেমনে হবে আমি কিছুই বুঝি না।
কেমনে কারেক্ট।
এখন আপনার স্কুলে যদি আমরা শিশু মানে শিক্ষার্থী ভর্তি করতে চাই, কি করতে হবে?
আমার স্কুলে তো আলহামদুলিল্লাহ ভর্তি হতে হলে একদিন স্কুল ভিজিট করবেন, দেখবেন। আপনাকে এখানে দাওয়াত দিলাম, দর্শকদেরকে দাওয়াত দিচ্ছি, স্কুলটা একদিন গাইডেন্সে যে একটু দেখে আসবেন।
উইটন আর গাইডেন্স, হ্যাঁ। হুম হুম হুম
দেখলে আশা করি ভালো লাগবে। We are trying to provide the best education.
তো শিক্ষার্থী মানে এখন অভিভাবকরা কোথায় যোগাযোগ করবে? অনলাইনে মানে পাবে কোথায়?
স্কুল, আমাদের ওয়েবসাইটেও আছে ইনফরমেশন, আর স্কুল ভিজিট করবে আর কি। সে
স্কুলটার ক্যাম্পাস দুটো কোথায়?
আমাদের লালমাটিয়াতে দুটো ক্যাম্পাস, ধানমন্ডিতে একটা ক্যাম্পাস হলো, আর গুলশানে দুটো ক্যাম্পাস।
মোট শিক্ষার্থী কত আপনাদের?
আমাদের প্রায় ২৫০০ স্টুডেন্ট আগে।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা আলোচনা শেষ করি।
জি
প্রতি বছর আন্তর্জাতিক শিক্ষা দিবস আসে, 6 বছর ধরে আসছে।
জি
এবারও আজকে আন্তর্জাতিক শিক্ষা দিবস। শিক্ষার গুরুত্ব আমরা সবাই জানি, আমরা বলে থাকি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর আমি বলি যে শিক্ষাই জাতির আত্মা।
জি
আসলে মেরুদণ্ড তো সোজা করে রাখে, কিন্তু আত্মা ছাড়া তো মানুষের বিকাশ ঘটে না।
জি,
আমরা উচ্চ মূল্যবোধ সম্পন্ন নতুন প্রজন্ম গড়ে তুলতে চাই, সেই জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আছে। কিন্তু শিক্ষা আসলে মানুষকে এই প্রকৃতির সঙ্গে, জগতের সঙ্গে সম্পর্ক রাখতে এবং খাপ খাইয়ে নিতে সাহায্য করে। আমরা একটা খুব সুন্দর পৃথিবী চাই, মানবিক পৃথিবী চাই, যুদ্ধহীন পৃথিবী চাই, সুন্দর বাংলাদেশ চাই, যেখানে কেউ কাউকে আঘাত করবে না, প্রত্যেকেই ভালো থাকবে। সেই জন্য ভালো মানুষ লাগবে, ভালো মানুষ ছাড়া তো এটা হবে না।
ভালো। জি, হবে।
তো আজকে আমরা আমাদের আবদুল্লাহ্ জামান স্যারের সঙ্গে কথা বললাম। তো সবাই ভালো থাকবেন এবং সবাইকে আবারও একই আবেদন জানাবো, আসুন অন্তত বাংলাদেশে আমরা শিক্ষার উপরে অনেক জোর দিই। সবাই ভালো থাকবেন।